আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। দিনটি শ্রমিকদের ঐক্যবদ্ধ আন্দোলন এবং রক্তের মূল্যে অধিকার আদায়ে স্বীকৃত দিবস। দিবসটির প্রেক্ষাপট সৃষ্টি হয়েছিল শ্রমিক সমাজের দীর্ঘদিনের শোষণ, নিপীড়ন, নির্যাতন আর বঞ্চনার ইতিহাস থেকে। অবহেলিত, উপেক্ষিত, অধিকার বঞ্চিত, শোষিত মানুষের নির্ভয় এক উচ্চারণের নাম মে দিবস। শ্রমিক দিবস আমাদের মনে করিয়ে দেয় শ্রমিক সমাজের ন্যায্য অধিকার আদায়ের এক দুর্বার আন্দোলনের নাম শ্রমিক দিবস। নির্যাতিত, নিপীড়িত আর অবহেলিত শ্রমিকরা সেই দিন একটি রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে বিজয় ছিনিয়ে এনেছিল, যার ফসল আজকের এই শ্রমিক দিবস। সেদিনের সেই নির্যাতিত অবহেলিত শ্রমিকরা, যাদেরকে দিয়ে মালিকরা দিনের ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করাতে বাধ্য করত, সেই শ্রমিকরা যাদেরকে মানুষ হিসেবে গণ্য করা হতো না, সেই শ্রমিকরা যাদের কাছে তাদের জীবনের কোনো অর্থ ছিল না, মানুষ হিসেবে তারা ছিল একটা জীবন্ত মেশিন। যখন মালিকদের নির্যাতন আর নিপীড়নের পিঠ ঠেকে গিয়েছিল দেয়ালে, ঠিক তখনই শ্রমিকদের মধ্যে জ্বলে ওঠে একটি আলো, আর সেই আলোর ফসল আজকের এই শ্রমিক দিবস। ইতিহাসে আজকের এই শ্রমিকরা এমন একটি দিন পার করে এসেছে যখন তারা শ্রমের ন্যায্য মজুরি পেত না, তাদের সম্মানজনক কোনো কাজের পরিবেশও ছিল না, ছিল না নিরাপদ কর্ম পরিবেশ। কাজ করতে হতো প্রতিদিন আঠারো থেকে আঠারো ঘন্টা আর সপ্তাহে সাত দিন। ছিল না শ্রমের যথাযথ মূল্যায়ন। এক কথায় অধিকার বলতে তাদের কিছুই ছিল না। সেই জুলুমের প্রতিবাদেই আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অনেক শ্রমজীবী মানুষ গড়ে তুলেছিল এক দুর্বার অপ্রতিরোধ্য শ্রমিক আন্দোলন। সেদিন যুক্তরাষ্ট্রের এগারো হাজার পাঁচশো বাষট্টিটি শিল্প কারখানা সহ সব শিল্পাঞ্চলে আট ঘন্টা কাজের দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছিল শ্রমিকরা। ফলে আন্দোলনরত শ্রমিকরা নির্মম পরিণত বরণ করতে হয়েছিল, যা ছিল ইতিহাসের এক রক্তাক্ত ও কলঙ্কিত অধ্যায়। সেদিন শিকাগো শহরের হে মার্কেট উত্তাল হয়ে উঠেছিল বিক্ষুব্ধ লাখো শ্রমিকের পদভারে। শ্রমিক বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল সমগ্র শিকাগো নগরী। কিন্তু ক্ষমতাসীনরা শ্রমিকদের ন্যায্য আন্দোলনকে স্বাভাবিকভাবে মেনে নেয়নি, বরং বিক্ষুব্ধ শ্রমিকদের উপর বিনা উস্কানিতে নির্বিচারে গুলি চালিয়েছিল সরকারের পুলিশ বাহিনী। ফলে ওই দিন নিহত হয়েছিলেন শ্রমিকজন বিক্ষুব্ধ শ্রমিক, আহত হন হাজার হাজার কর্মজীবী মানুষ। তবুও আন্দোলনরত শ্রমিকরা দমে যাননি, বরং তারা তাদের চলমান আন্দোলন অব্যাহত রেখেছিলেন। এরপর তিন মে রিপার কারখানার সামনে প্রতিবাদ সভায় পুলিশের গুলিতে প্রাণ হারান আরো ছয় জন শ্রমিক। এসব হত্যাকাণ্ডের প্রতিবাদে চারই মে শিকাগোর হে মার্কেট স্কোয়ারে বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়, যা ছিল স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ।
সমাবেশ আবারও হামলা চালায় পুলিশ বাহিনী। ওই ঘটনায় শ্রমিক ও সাত পুলিশ নিহত হয়। আন্দোলনে অংশ নেয়ায় গ্রেফতার করা হয় অগণিত শ্রমিককে। গ্রেপ্তারকৃত ছয়জন শ্রমিককে ফাঁসিয়ে ঝুলিতে মৃত্যুদণ্ড দেয়া হয়। কারাগারে আটকে রেখে নির্মম নির্যাতন করা হয় হাজার হাজার শ্রমিকের উপরে। হে মার্কেটের শ্রমিকদের আত্মত্যাগ ও রক্তস্নান প্রতিরোধ যুদ্ধে এবং আন্দোলনের মধ্য দিয়ে দৈনিক কাজের সময় আট ঘন্টা প্রতিষ্ঠার সংগ্রামের ঐতিহাসিক বিজয় অর্জিত হয়। আর দীর্ঘদিনের বঞ্চনা আর শোষণ থেকে মুক্তি পেতে অধিকার আদায়ের সংগ্রামের এদিনে শ্রমিকরা বুকের রক্ত ঝরিয়ে সৃষ্টি করেছিল এক নতুন ইতিহাস উপাখ্যান, যা ইতিহাসের পাতায় স্মরণীয় ও অম্লান। যুক্তরাষ্ট্রের সেই নিপীড়ন নিপীড়নের ইতিহাসকে ছাড়িয়ে গিয়েছে আজকের বাংলাদেশের শ্রমিকদের উপর নির্যাতন নিপীড়নের খোরাক স্টিম রোলার। বাংলাদেশে ধুমধাম করে শ্রমিক দিবস পালন করা হলেও বাস্তবে বাস্তবায়ন করা হচ্ছে না শ্রম দিবসের সাথে সংযুক্ত একটা দাবিও। বাংলাদেশের শ্রম পরিবেশ নিরাপদ নয়, নেই ন্যায্য ন্যায্য মজুরি, এখনো কাজ করতে হয় দিনে বারো ঘন্টার উপরে। বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের সামান্য সামান্য বিষয়ে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়। বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা সবচেয়ে বেশি নির্যাতিত। আর যখন বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলনে নামে, তখন তাদেরকে অকাতরে তাদের জীবন বিলিয়ে দিতে হয়। পরেও বাংলাদেশের গার্মেন্টস কর্মপরিবেশ নিরাপদ করা সম্ভব হয়নি। গত দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সাভারের সাভারের রানা প্লাজার ঘটনায় পোশাক তৈরি কারখানা ভবন ধসে পড়ে।
ভবনটি, ভবনটি ধসে পড়ে। এই ভবনটি একটি আটতলা ভবন। এই ভবনটি দুইতলা হচ্ছে একটি মার্কেট এবং তারপরে যে ছয়টি ফ্লোর রয়েছে, ফ্লোরগুলোতে বিভিন্ন অফিস রয়েছে এবং গার্মেন্টসের কারখানাগুলোতে অন্তত দেড় থেকে দুই হাজার শ্রমিক কাজ করে থাকেন।
এতে পোশাক কারখানার এক হাজার একশো আটত্রিশ জন শ্রমিক প্রাণ হারান, আহত হাজার হাজার শ্রমিক। তাদের মধ্যে অঙ্গ হারিয়েছেন অনেকেই। দুই হাজার পাঁচ সালের এগারো এপ্রিল সাভারের পলাশবাড়ি শাহরিয়ার ফেব্রিক্স ইন্ডাস্ট্রি ও স্পেকট্রাম সোয়েটার ইন্ডাস্ট্রিজের ভবন ধসে বাষট্টি জন শ্রমিকের মৃত্যু হয়। তেজগাঁ এলাকায় বেগুনবাড়ি ভবন ধসে পঁচিশ জনের মৃত্যু। দুই হাজার বারো সালের নভেম্বরে আশুলিয়ায় তাজরিন গার্মেন্টস ভবনে অগ্নিকাণ্ডে শতাধিক শ্রমিকের মৃত্যু। আশুলিয়ার প্রাণকেন্দ্রে একটি ভবন ধসে কয়েক জনের মৃত্যু সহ গাজীপুর সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় শ্রমিকের প্রাণহানির ঘটনা ঘটছে। পুরান ঢাকার চকবাজারে ও বনানীর বহুতল ভবনে অগ্নিকাণ্ডে শ্রমিক সহ অনেকের প্রাণহানির মতো হৃদয় বিদারক ঘটনা আমাদের দারুণভাবে শোকাহত ও বেদনাহত করে রেখেছে।
ভিতরে লোক আছে, লোক আছে, লোক আছে, ভিতরে কিছু স্ল্যাব দরকার সেই জন্য আসছি।
কিন্তু এত কিছুর পরও আমাদের দেশে শ্রমিকরা নিজেদের কর্মপরিবেশ আজও ঠিক করতে পারে নাই।
বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আহ্বান জানাই বাংলাদেশের নিরাপদ কর্মপরিবেশ, ন্যায্য মজুরি, যৌন হয়রানি বন্ধ এবং সমতার ভিত্তিতে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়ার পক্ষে অবস্থান নিন। একটি সুন্দর, শান্তিপূর্ণ, সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ে তুলুন। শ্রমিকদের প্রতি আহ্বান জানাই আজকের এই শ্রমিক দিবস আপনার ন্যায্য অধিকার আদায়ের প্রেরণা। সদা সব সময় জাগ্রত থাকুন, চোখ কান খোলা রাখুন এবং কোনো অন্যায্য দাবি দাওয়া নিয়ে দেশের পরিস্থিতি অশান্ত করবেন না। আজকের এই শ্রমিক দিবস শপথ করুন, আপনার শ্রম এবং মেধা দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ুন। পাশাপাশি মালিকদের প্রতি আরও একটি আহ্বান থাকলো, শ্রমিকদেরকে অতিরিক্ত কাজের চাপ দিবেন না। এই শ্রমিক দিবস সফল হোক। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।